আজকে সত্যি এক এই সন্ধ্যা, শুভ সন্ধ্যার আয়োজনে আজকে মধ্যরাত্র সত্যি আমার কাছে খুব ভালো লাগতেছে এবং সবার কাছে খুবই কৃতজ্ঞ এবং সবার কাছে আমি বলতে পারবো না আজকে এই ক্লাবের এই অনুষ্ঠানে আমার যে অনুভূতি, এটা সত্যি খুব ভালো লাগছে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা এই ক্লাবকে যখন এগিয়ে নিয়ে যেতে পারি আমার মহাসচিব সাবেক মেজর হুমায়ুন কবির সাহেবের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এগিয়ে যাবো, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।